অভিনয়ে আবৃত ভালোবাসা। ভালোবাসার নাম আজ মুখের কথায় হারিয়ে যায়। অভিনয়ের আবরণে সত্যিকার রূপ যেন বিলীন। যে ভালোবাসা ছিল একদিন পবিত্রতার প্রতীক, আজ তা হয়ে উঠেছে প্রলোভনের সহজ হাতিয়ার। মানুষ বলে ভালোবাসি, কিন্তু সেই উচ্চারণে থাকে না অন্তরের সত্য। কজনেই বা পারে স্বপ্নের বুননে জাগাতে নির্মল আশা? কজনেই বা পারে সমর্পণে সাজাতে দিনরাত্রি? ভালোবাসার পতাকা তলে আজ ঘটে অশ্লীল অপরাধ। বিশ্বাসের দেওয়াল ভেঙে যায় প্রতারণার ঝড়ে। সেখানে থাকার কথা পবিত্রতার সুবাস, সেখানে জমে উঠে কামনার বিস্তৃত সমুদ্র। তবুও ভালোবাসা অমর, সে থাকে মানবতার নির্মল টানে, আন্তরিক মমতায়। যেখানে নেই প্রলোভন, নেই প্রতারণা, শুধু থাকে একান্ত নিবেদন, স্বচ্ছ বিশ্বাসে বাঁধা জীবন।